রবিবার শামশেরগঞ্জের নতুন শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল বিনা পয়সার বাজার। গঙ্গা ভাঙ্গন কবলিত এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে অভিনব উদ্যোগ অ্যাডভান্স লাইফ অর্গানাইজেশনের। এছাড়াও এদিন সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থাও করা হয়। এমন পরিষেবা পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ganga ভাঙন কবলিত এলাকায় অসহায় মানুষদের পাশে দাঁড়াতে অভিনব উদ্যোগ নিয়ে বিনা পয়সার বাজারের আয়োজন করল অ্যাডভান্স লাইফ অর্গানাইজেশন। রবিবার শামশেরগঞ্জের নতুন শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই বিনা পয়সার বাজারে পোশাক নিতে ভিড় জমায় এলাকার শিশু থেকে শুরু করে মহিলা ও সাধারণ মানুষেরা। প্রায় পাঁচশো শতাধিক পোশাক নিয়ে টেবিলে টেবিলে সাজিয়ে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। তখনই নিজেদের পোশাক নিজেরাই বিনামূল্যে নিয়ে যায় ভাঙন কবলিত অসহায় পরিবারগুলো। এদিন শুধু বিনা পয়সার বাজারই নয়, সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থাও করা হয়।
এটা পিছিয়ে পড়া এলাকা বা বিশেষ করে আমাদের শামশেরগঞ্জের ভাঙন এলাকার জন্য খুবই ভালো উদ্যোগ। আলো অর্গানাইজেশন বিগত দেড় বছর ধরেই তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত এবং তারই অঙ্গ হিসেবে আজকে নতুন শিবপুর প্রাথমিক বিদ্যালয়ে বিনা পয়সার বস্ত্র বিতরণ খুবই দুর্দান্ত উদ্যোগ বলা যেতে পারে। মানুষের পাশে দাঁড়ানোর একটা অন্যতম শ্রেষ্ঠ পন্থা।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাডভান্স লাইফ অর্গানাইজেশনের সভাপতি মোহাম্মদ আজহার উদ্দিন, নাফিয়া বেগম, ওয়াসিম আকরাম আনসারি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিনা পয়সার বাজারে অসংখ্য সাধারণ মানুষ ভিড় জমিয়েছে। এমন পরিষেবা পেয়ে খুশি সকলেই।
প্রোগ্রাম ছিল বিনা পয়সা বাজার বস্ত্র বিতরণ, নতুন নতুন এবং পুরাতন পোশাকের সংমিশ্রণে আজকে আমাদের এই বিনা পয়সা বস্ত্র বিতরণ ছিল। তার সাথে সাথে তার সাথে সাথে চলছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়। বিনা পয়সা বাজার যে পোশাক আমরা প্রায় পাঁচশো থেকে পাঁচশো প্লাস আমরা পোশাক নিয়ে এসেছি। আপাতত এখন পর্যন্ত আমাদের সাড়ে তিনশো মতো পোশাক দিয়ে দেওয়া হয়েছে। উদ্দেশ্য বিশেষ করে আমরা এই ভাঙন, গঙ্গা ভাঙন কবলিত এলাকাতে করছি। আমরা এখানকার মানুষ অসহায় মানুষ এবং যা নিডি নিডি মানুষ রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে, কি যারা অনেক মানুষ বাড়িঘর ছাড়া হয়ে রয়েছে, অনেক মানুষ বাড়িঘর রয়েছে কিন্তু খুবই অসহায়, তাদের তাদের মাঝে শুধুমাত্র সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাদেরকে সাহায্য করা পোশাকের মধ্য দিয়ে। এবং অনেকে চোখের চোখের সমস্যা রয়েছে, গরিব মানুষ ছানি, চোখে ছানি পড়েছে, অপারেশন করাতে অসুবিধা হচ্ছে, তাদের যাদের চোখে ছানি পড়েছে তাদের সম্পূর্ণ বিনামূল্যে সেটা অপারেশনের ব্যবস্থা রয়েছে আমাদের। আমরা প্রথমত ভাবতেই পারিনি এত মানুষের প্রয়োজন রয়েছে এখানে, নাহলে আমরা আরও আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারতাম। আমরা আগামী দিনে চেষ্টা করবো আবার এই জায়গাতে প্রোগ্রাম করার।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।